হাই, মায়ের হাতে এই যে সবজি চারাগুলো দেখছো, এগুলো কয়েকদিন আগে মা বাজার থেকে কিনে এনেছে। আর কিনে এনে তারপরে বালির মধ্যে বসিয়ে রেখেছিল। এখানে রয়েছে ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি। তো আজকে এগুলো বসিয়ে দেবে। তো আমাদের এই সবজিগুলো বসানোর জন্য অনেক আগে কিন্তু আমরা সবজির বেড বানিয়ে রেখেছিলাম। তো বেড বানানোর জন্য বাজার থেকে ফল বা মাছের যে ক্যারেটগুলো হয় ওগুলো কিনে এনে ইটের উপরে বসিয়ে তারপরে নিচটায় কোনো প্লাস্টিক বা মোটা কাগজ পেতে দিয়ে তার উপরে মাটিটা আমরা ভরেছি। আর মাটি তৈরির জন্য নিয়েছি হাফ মাটি আর হাফ ভার্মি কম্পোস্ট। তারপরে 6-7 দিনের জন্য এরমভাবে ছেড়ে দিয়েছি। তো এখন মাটিটা পুরো রেডি সবজি বসানোর জন্য। প্রথমে মাটিটা হালকা খুঁড়ে নিয়ে তারপরে চারাগুলো বসিয়ে দেব। আর তোমাদের তো বলেইছি এবছরে খুব একটা আমরা সবজি চাষ করব না, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। এই হচ্ছে টোটাল সবজি যেগুলো আমরা এবছর বসিয়েছি। এর মধ্যে টমেটো চারাগুলো লাস্ট ইয়ারের যে বীজ ছিল সেখান থেকে এমনি এমনিই কিন্তু বাগানে হয়েছিল। ব্যাস, আজ আসি তাহলে, চলো টাটা।